রাত পোহালেই রাজ্য জুড়ে শুরু হতে চলেছে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা। তোমরা প্রত্যেকেই ইতিমধ্যেই আশা করছি বাংলার প্রস্তুতি একদম শেষ পর্যায়ে নিয়ে চলে এসছো। তোমাদের জন্য অলরেডি আমাদের চ্যানেলে বাংলার লাস্ট মিনিট সাজেশান, কোনি অংশের সাজেশান, প্রবন্ধ, সংলাপ, প্রতিবেদন, প্রতিটি গল্প কবিতা থেকে এবং তোমাদের পাঠ্য বইয়ের যে প্রবন্ধ রয়েছে সেখান থেকে কোন বড় প্রশ্নগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ সেই নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু ডেডিকেটেড ভিডিও আপলোড করা হয়ে গেছে। সেখান থেকে তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আজকের ভিডিওর প্রথম কমেন্ট ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একগুচ্ছ সতর্কবার্তা যেটা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে সেই সতর্কবার্তাগুলোই তোমাদেরকে জানিয়ে দেব। একটা মাধ্যমিক পরীক্ষার্থীকে এই বিষয়গুলো জেনে নেওয়া প্রয়োজন। সাথে সাথে জানাবো তোমাদের পরীক্ষা হলে মোট নখানা বেল পড়বে, অর্থাৎ ওয়ার্নিং বেল যেটা বলো, ঘন্টা বলো যেটাকে, মোট নটা বেল পড়বে। সেই নটা বেলের মিনিং কি, প্রথম বেলে কি করতে হবে, দ্বিতীয় বেলে কি করতে হবে, সবগুলো জানাবো আজকের এই ভিডিওতে। কাজেই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো একে একে শুরু করি। প্রথমে পরীক্ষা শুরুর প্রথম দিন অর্থাৎ আগামীকাল তোমাদের পরীক্ষা কেন্দ্রের গেট খোলা হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তোমরা পরীক্ষা কেন্দ্রে মানে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে। এটা শুধুমাত্র প্রথম দিনের ক্ষেত্রে। কারণ কি না, প্রথম দিনে যেহেতু সিট নাম্বার অন্য স্কুলে তোমরা বা অন্য সেন্টারে পরীক্ষা দিতে যাচ্ছ, সেই একটা পরিবেশের সঙ্গে অভিযোজনের একটা ব্যাপার থাকে, প্লাস সিট নাম্বার খুঁজে নিতে হয় কার কোথায় সিট পড়েছে, এরকম একটা ব্যাপার থাকে। সেই জন্য প্রথম দিন শুধুমাত্র তোমাদেরকে নটা পঁয়তাল্লিশে এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে। দ্বিতীয় দিন থেকে অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় যে আর কি পরীক্ষা রয়েছে এগারো তারিখ, সেই দিন কিন্তু তোমরা আর নটা পঁয়তাল্লিশে হলরুমে যেতে পারবে না। সেই দিন থেকে তোমাদের হলরুমে যেতে হবে এবং সেই দিন থেকে আপ টু লাস্ট শেষ পরীক্ষা পর্যন্ত তোমাদের হলরুমে প্রবেশ করতে দেবে সেন্টারে দশটা, সকাল দশটা নাগাদ তোমরা প্রত্যেকে এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবে। আর প্রথম দিন কেবলমাত্র নটা পঁয়তাল্লিশে তোমাকে আর কি এক্সাম সেন্টারে প্রবেশ করতে দেওয়ার অনুমতি দেওয়া হবে। তৃতীয়ত, তোমাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীরা কেবলমাত্র সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, লেখার সরঞ্জাম যেমন কলম, পেন্সিল, ইরেজার বা রাবার, জ্যামিতি বক্স, বিজ্ঞান ভূগোলের ক্ষেত্রে আঁকার যে সমস্ত সামগ্রী লাগে সেই সমস্ত জিনিসপত্র, স্বচ্ছ বোর্ড, স্বচ্ছ জলের বোতল ছাড়া অন্য কিছু যেমন ক্যালকুলেটর, ফর্মুলা স্কেল, মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক গেজেট প্রভৃতি, ছাপা বোর্ড বা কোনো লিখিত বই বা কাগজ নিয়ে এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবে না। তাহলে বুঝতে পারলে ট্রান্সপারেন্ট বোর্ড, ট্রান্সপারেন্ট জলের বোতল অর্থাৎ স্বচ্ছ জলের বোতল যার উপরে কোনো রকম স্টিকার থাকবে না, এরকম জলের বোতল তোমরা নিয়ে যাবে, সাদা হলে খুব ভালো হয়।
লেখার সামগ্রী কলম, পেন্সিল, রাবার, জ্যামিতি বক্স, তারপর আঁকতে যেয়ে যে সমস্ত আর কি সামগ্রীগুলো লাগে সেগুলো তোমরা নিয়ে যাবে। বাইরে থেকে কোনো রকম কাগজপত্র, টুকলি বা চোতা বা বইয়ের কোনো অংশ জেরক্স করে নিয়ে যাওয়া, মাইক্রো জেরক্স, সেটা কিন্তু করা চলবে না। যদি করো তাহলে তোমাদের জন্য কি হবে সেটাই পরে বলা রয়েছে। উপরোক্ত বস্তুগুলি যদি কারোর মধ্যে পাওয়া যায় বা কারো কাছে পাওয়া যায় তাহলে সেই ছাত্রের বিরুদ্ধে কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে, অর্থাৎ তার পরীক্ষাটা ক্যান্সেল করে দেওয়া হবে। সুতরাং তোমরা কেউ বাইরে থেকে কোনো রকম কাগজপত্র নিয়ে যাবে না। এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে কোনো সাদা কাগজ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। অর্থাৎ তোমরা অনেকেই কি করো, পিসবোর্ড বা কার্ডবোর্ডের উপরে তোমরা একটা সাদা পৃষ্ঠা রাখো, কিন্তু এটা লিখবে না। মাধ্যমিকের খাতা যেটা দেওয়া হয় যথেষ্ট মোটা খাতা, তার উপর তার উপরে লিখতে কোনো অসুবিধা হবে না। ষোলো পৃষ্ঠা থাকে একটা খাতাতে, ষোলোটা পৃষ্ঠা থাকে, সেখানে তোমরা অনায়াসে খুব ভালোভাবে লিখতে পারবে, আলাদা করে কাগজ নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর রয়েছে পরীক্ষা হলে পরীক্ষার জন্য নির্দিষ্ট খাতা ছাড়া প্রশ্নপত্র, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো কিছু লেখা নিষিদ্ধ। অর্থাৎ তোমাকে যে উত্তরপত্র দেওয়া হবে সেই উত্তরপত্রই কেবলমাত্র তোমার সংশ্লিষ্ট উত্তরগুলো লিখতে হবে। আদার্স কোনো জায়গায়, বেঞ্চে হতে পারে, বাইরে থেকে নিয়ে যাওয়া কোনো কাগজে হতে পারে, কার্ডবোর্ডে হতে পারে, রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ডে হতে পারে, এরকম কোনো জায়গায় উত্তরপত্র ব্যতীত কোনো জায়গায় কোনো কিছু লেখা চলবে না। তারপর বলা রয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পর এক ঘন্টা কোনো রকম কোনো ছাত্রছাত্রী শৌচালয়, বাথরুম বা ওয়াশরুমে যেতে পারবে না। কেউ খাতা মানে লেখা হয়ে গেলেও খাতা এক ঘন্টার মধ্যে জমা দিতে পারবে না। তারপর জমা দিতে পারবে কি না পারবে সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু এক ঘন্টার মধ্যে কোনো রকমভাবে তোমাকে এক্সাম সেন্টারের বাইরে আসা যাবে না, শৌচালয় ব্যবহার করতে পারবে না, তুমি ওয়াশরুম ব্যবহার করতে পারবে না, প্লাস খাতা জমাও দিতে পারবে না। তারপর বলা রয়েছে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই তোমাকে কিন্তু পরীক্ষার খাতা এক্সাম সেন্টারে যিনি গার্ড দেবেন বা যিনি ইনভিজিলেটর থাকবেন তানার কাছে কিন্তু জমা দিয়ে দিতে হবে। কোনো রকমভাবে বিলম্ব বা দেরি করা যাবে না। বিলম্ব বা দেরি করলে তিনি যদি মনে করেন তোমার খাতাটা জমা নেবেন না, নাও নিতে পারেন। তাহলে একদম পরীক্ষা লাস্ট ওয়ার্নিং পড়ার পূর্বে তোমরা প্রত্যেকেই খাতাগুলো ভালো করে সেলাই করে নেবে, সুতো দিয়ে ভালো করে বেঁধে, একদম লুজ পৃষ্ঠা টিষ্ঠাগুলো ভালো করে দেখে বেঁধে তোমরা রেডি করে রাখবে। ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে স্যারকে জমা দিয়ে দেবে। তারপর রয়েছে কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষা কক্ষে কোনো অসাধু উপায় অবলম্বন করে তাহলে তার বিরুদ্ধে পর্ষদ নির্দেশিত লিগাল অ্যাকশন নেওয়া হবে। অসাধু উপায় বলতে কোনো রকম কেউ যদি টুকলি বা চোতা নিয়ে যায় বা কোনো নাম্বার বেশি পাওয়ার জন্য কোনো অসৎ উপায় অবলম্বন করে, তবে তার বিরুদ্ধে পর্ষদ থেকে একদম লিগাল অ্যাকশন নেওয়া হবে, হয়তো তার পরীক্ষা ক্যান্সেলও হয়ে যেতে পারে। সুতরাং কেউ কোনো ইললিগাল ওয়ে ইউজ করবে না, প্রত্যেকেই লিগাল ওয়েতে এক্সাম দেবে, তোমাদের এক্সাম খুব ভালো হবে। আর শেষে রয়েছে পরীক্ষার হলে যারা গার্ড দেবেন বা যারা ইনভিজিলেটর থাকবেন, তাদের সাথে কোনো রকম যদি অসভ্য ব্যবহার করো বা কোনো রকম অমানবিক আচরণ করো, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করো বা কোনো আচার আচরণ অঙ্গভঙ্গির মাধ্যমে তানাদেরকে বিরক্ত করো, তাহলে তানারা তোমাদের বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিতে পারেন। সাথে সাথে যে এক্সাম সেন্টারে তোমরা পরীক্ষা দেবে সেই এক্সাম সেন্টারের কোনো কিছু যদি ভেঙে দিয়ে আসো, সেটা বেঞ্চ হতে পারে, চেয়ার হতে পারে, ফ্যান হতে পারে, লাইট হতে পারে বা ইত্যাদি কোনো জিনিসের যদি তোমরা আঘাত হানো, সেক্ষেত্রেও তোমাদের বিরুদ্ধে লিগালি অ্যাকশন নেওয়া হতে পারে। এই গেল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একগুচ্ছ আর কি সতর্কবার্তা যেটা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। এবার আসছি ওয়ার্নিংয়ের বিষয়ে। তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে ওয়ার্নিং হবে, মোট নটা ওয়ার্নিং। প্রথমে বললাম যে প্রথম দিন তোমরা নটা পঁয়তাল্লিশে হলে প্রবেশ করতে পারবে, দ্বিতীয় দিন থেকে দশটা বা দশটা পনেরো নাগাদ থেকে তোমরা হলে প্রবেশ করতে পারবে। প্রথম দিন প্রত্যেকে একটু আগে আগে যাওয়ার চেষ্টা করবে, যেহেতু এক্সাম সেন্টারে তোমাদের সিট নাম্বার খুঁজে নেওয়ার একটা ব্যাপার থাকে। অনেক বড় বড় স্কুলে পরীক্ষা হয়, যেগুলো দীর্ঘ এরিয়া জুড়ে যে স্কুল হয় সেই স্কুলে একটু তোমাদের সিট নাম্বার খুঁজে নেওয়াটা একটু সময় সাপেক্ষ। আর যেহেতু এই সময় একটা প্রেশার কাজ করে, তাই একটু আগে আগে গিয়ে তোমরা এক্সাম সেন্টারে পৌঁছে যাবে। এবার ওয়ার্নিংয়ের যে বিষয় সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট ওয়ার্নিং পড়বে বেলা দশটা পঁয়ত্রিশ নাগাদ। এই ওয়ার্নিং পড়ার সাথে সাথে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে পরিদর্শক পরীক্ষা হলে উপস্থিত হবেন। অর্থাৎ অফিস থেকে প্রত্যেক পরিদর্শক যারা তোমাদের এক্সাম সেন্টার পরিদর্শন করবেন, তারা দশটা পঁয়ত্রিশে যে ফার্স্ট বেল বা ফার্স্ট ওয়ার্নিং পড়বে, এই ওয়ার্নিং পড়ার সাথে সাথে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে তোমার পরীক্ষা হলে পৌঁছে যাবেন। অর্থাৎ তুমি যে ঘরে বসে পরীক্ষা দেবে সেই পরীক্ষা ঘরে পৌঁছে যাবেন। সেকেন্ড ওয়ার্নিং পড়বে দশটা চল্লিশ, অর্থাৎ ঠিক তার পাঁচ মিনিট পর। এই সময়টাই মানে এই দ্বিতীয় ওয়ার্নিং পড়ার সাথে সাথে প্রশ্নপত্রের প্যাকেট তোমাদের সামনে খোলা হবে। মাথায় রাখবে, প্রশ্নপত্র একদম সিল প্যাক করা অবস্থায় পর্ষদ থেকে আসে, থানাতে থাকে, থানা থেকে মাধ্যমিক পরীক্ষার সকালবেলাতে মানে মাধ্যমিক পরীক্ষার দিনে সকালবেলাতে স্কুলে যায়, স্কুল থেকে অফিস রুম থেকে প্রতিটা আর কি প্যাকেট ডিস্ট্রিবিউট করা হয়, প্রতিটি রুমের জন্য আলাদা আলাদা। প্রতিটা রুমে গিয়ে শিক্ষকেরা বা শিক্ষিকারা তোমাদের সামনেই সিল প্যাক খুলবেন, একদম পর্ষদের সিল প্যাক করা রয়েছে, তার উপরে সিল প্যাক খুলবেন, তোমাদের কারো দিয়ে ওখানে নাম রেজিস্ট্রেশন নাম্বার লিখিয়ে নেবেন, সাইন করিয়ে নেবেন তোমাদের কাউকে দিয়ে। তোমরা দেখবে এটা আগামীকাল গেলেই বুঝতে পারবে।
তোমাদেরকে যে কোনো কাউকে একটা সাইন করতে হবে, নাম, রেজিস্ট্রেশন নাম্বার ওই পর্ষদের সিল প্যাকের উপরে লিখতে হবে। তারপর প্রশ্নপত্র খুলে তোমাদেরকে বিতরণ করা হবে। থার্ড বেল পড়বে দশটা পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ ঠিক তার পাঁচ মিনিট পর। তখন পরীক্ষার্থীদের প্রশ্নপত্র বিতরণ করা হবে, অর্থাৎ পরীক্ষার আগে তোমাদের হাতে প্রশ্নপত্র তুলে দেওয়া হবে পনেরো মিনিট আগে। এই প্রশ্নপত্র পনেরো মিনিট আর কি দেওয়ার সাথে সাথে প্রশ্নপত্রটা তোমাদেরকে পনেরো মিনিট ভালোভাবে পড়তে হবে। তারপর ফোর্থ ওয়ার্নিং পড়বে দশটা পঞ্চান্ন নাগাদ। এই ওয়ার্নিং পড়ার সাথে সাথে তোমাদেরকে উত্তরপত্র দিয়ে দেওয়া হবে, অর্থাৎ যেখানে তোমরা উত্তর লিখবে ষোলো পৃষ্ঠাব্যাপী যে খাতা হয় সেই খাতাটা তোমাদের দশটা পঞ্চান্ন নাগাদ দেওয়া হবে। প্রথম পনেরো মিনিট ভালোভাবে পড়বে। তারপর ফিফথ ওয়ার্নিং পড়বে বেলা এগারোটায়। এই ওয়ার্নিং পড়ার সাথে সাথে তোমরা পরীক্ষার খাতাতে লিখতে পারবে। আর আগের যে পাঁচ মিনিট দশটা পঞ্চান্নতে যে তোমার খাতা দেওয়া হবে, এই পাঁচ মিনিটে তোমরা মার্জিন টানা, নাম, registration number, roll number, booklet number ইত্যাদি লেখা এগুলো ভালোভাবে লিখে নেবে। তারপর সিক্সথ বেল পড়বে তোমাদের বা ওয়ার্নিং পড়বে বারোটা নাগাদ, সেভেন্থ একটা নাগাদ, আর এইট নাম্বার বা আট নাম্বার যেটা সেটা হচ্ছে একটা পঁয়তাল্লিশ, অর্থাৎ মূল পরীক্ষা শেষ হওয়ার পনেরো মিনিট আগে। আর একদম পরীক্ষা শেষ হবে যেটা নয় নাম্বার ওয়ার্নিং বেল, সেটা দুটোই, দুপুর দুটোই তোমাদের এই ওয়ার্নিংটা দেওয়া হবে। এই ওয়ার্নিং দেওয়ার সাথে সাথে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। প্রশ্নপত্র আর কি উত্তরপত্র তোমাদের যিনি ইনভিজিলেটর থাকবেন তানার কাছে জমা দিয়ে দিতে হবে। তো এই ছিল তোমাদের ওয়ার্নিংয়ের বিষয়ে আলোচনা। আর প্রথমে যেগুলো বললাম সেগুলো পর্ষদের তরফ থেকে একগুচ্ছ নির্দেশিকা। তাহলে কি বললাম, একটায় ট্রান্সপারেন্ট বোর্ড, একটা স্বচ্ছ জলের বোতল, লেখার সামগ্রী যেমন কলম, কার্ডবোর্ড, তারপর পেন্সিল, জ্যামিতি বক্স, রাবার বা ইরেজার প্রভৃতি জিনিসপত্রগুলো নিয়ে যাবে। কোনো রকম ইলেকট্রিক গেজেট নিয়ে যাবে না, mobile phone, smart watch, calculator প্রভৃতি কোনো জিনিস নিয়ে যাবে না। সাদা কোনো পৃষ্ঠা বাইরে থেকে নিয়ে যাবে না, তোমার সাথে শুধুমাত্র বোর্ড মানে পৃষ্ঠা হিসেবে তোমার কাছে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড থাকবে। এই এগুলো কোনো জেরক্স কপি নিয়ে যাবে না, অরিজিনাল অ্যাডমিট এবং অরিজিনাল রেজিস্ট্রেশন নিয়ে যাবে। আর মোটামুটি যেগুলো বললাম এগুলো নিয়ে যাবে, কোনো রকম অসৎ উপায় অবলম্বন করে নাম্বার ক্যারি করার চেষ্টা করবে না। যেগুলো পড়েছো সেগুলোই পরীক্ষাতে আসবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আপাতত যেগুলো এতদিন পড়ে আসছো সেগুলো প্র্যাকটিস করতে থাকো, এর মধ্যে থেকেই সব পরীক্ষাতে চলে আসবে। অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। Thank you everyone.